হাজারো লোকের স্বপ্ন থাকে আল্লাহর ঘর কাবা ঘরে আসার। আর ইন্ডিয়ান দেখেন, সে উমরা করতে আইছে, এসে চুরি করতেছে। দেখেন কিভাবে আংটিটা কিভাবে পরে নিল। বলতেছে কেউ যদি এহরামের কাপড় পরিধান করে নিয়ত করে ফেলে, ওই অবস্থা এহরাম ছাড়া অন্য কোনো কাজ যদি সে করে বা কোনো একটা ভুল যদি করে ফেলে, তাহলে তাকে দম দিতে হয়, ঠিক আছে? জেনে শুনে কিভাবে দেখেন দুইটা মানুষ পরপর এহরাম পরা আছে, এনে নিচে পরে পাঞ্জাবি পরা আছে, দেখেন উনি কিভাবে নেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
क्या ये ना ये ये
আস্তাগফিরুল্লাহ আযীম। মানুষ উমরা করার উদ্দেশ্যে আইসা কি কাজগুলা করে দেখেন, যেটা ভিডিওতে না রাখলে আপনি কল্পনা করতে পারবেন না।
पत्थर मैं कह रही हूँ ओरिजिनल है।
আমার বুঝে আসে না মানুষে না একটা আংটির দাম বিশ রিয়াল, মনে করেন বিশ রিয়াল কত, বারোশো বারোশো টাকা, ইন্ডিয়ান বারোশো রুপি একটা আংটির দাম, ঠিক আছে, বারোশো রুপি এরকম।
रियल।
दो रियाल दो रियाल
দেখেন হাত কিভাবে মুচড়াইতেছে উনি ইয়া করার জন্য, ঠিক আছে, দেখেন প্রস্তুতি নিতেছে। একটা বারোশো রুপি একটা আংটি সে চুরি করতে আইছে এই জায়গায়। দেখেন এগুলা ভিডিওতে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। দেখেন কিভাবে হাত মুছতেছে, কিভাবে ইয়ে করতেছে, দেখেন আঙ্গুল ফুটাইতেছে।
दो रियाल दो रियाल।
এগুলা কাজগুলা যারা করে তাদের কি মানবতা বলতে, বিবেক বলতে কোনো কিছু নাই? দেখেন এই যে দেখেন কিভাবে নিয়ে কিভাবে পড়ে এটা সোজা, দেখেন ভালো মানুষ হয়ে গেছে। আল্লাহর ফেরেশতা কিচ্ছু বুঝে না, বুঝ। আল্লাহ তাআলা এসব মানুষদেরকে হেদায়েত দান করুক, আমিন।